থেকে বড় জিনিস হচ্ছে হলো যে একটা ছেলেকে পাঁচজন মিলে কি করে মারে। আমি যার সাথে শত্রুতা হোক না কেন, একজন অপরের সাথে কেচাল হতেই পারে, এইভাবে তো মারার মতন অধিকার কারো নেই।
গতকাল রাতে ইস্টার্ন বাইপাস সংলগ্ন ধর্মকাটার সামনে জনাচারেক যুবককে মারধর করা হয়। ঘটনায় আহত হলে আশিঘর ফাঁড়ির পুলিশ খবর পেয়ে যুবকটিকে শিলিগুড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে বাড়ি পাঠিয়ে দেয়। অপমান সহ্য করতে না পারায় রাতবেলায় বাড়িতে সে সুইসাইড করে।
সেন্টিমিটার লাগিয়েছে যে চারজন মিলে আমাকে মারলো, আমার আগে পিছে কেউ নাই বলে সে সুসাইড করে মারা গেল।
আজ ময়নাতদন্তের পর বডি ইস্টার্ন বাইপাসে অবরোধ করে রাখে দীর্ঘ সময় ধরে। অবশেষে ভক্তিনগর থানার পুলিশ এবং আশিঘর ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে পথ অবরোধ তুলে নেয়। তাদের দাবি, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম হেমন্ত রায়, বয়স তার বত্রিশ, তিনি ফাড়াবাড়ির বাসিন্দা। তার মায়ের নাম টুলটুলি রায়।
মাথায় না গেলে চারখানা পাঁচখানা সেলাই পড়বে, সে সেলাইটা করে নাই না, মানে ঔষধপাতি সবই নিয়ে গেছে। নিয়ে বাড়িতে যখনই ওনাকে দিতে গেছিলো, পিসি বাটি ওখান থেকে চলে আসার পরে দশ মিনিটের মধ্যে ছেলেটা বাড়ি থেকে বের হয়ে যা, হয়তো সেন্টিমিটার লাগিয়েছে যে চারজন মিলে আমাকে মারলো, আমার আগে পিছে কেউ নাই বলে সে সুসাইড করে মারা গেল।
আমাদের গরিবের কি কোনো ইয়ে নাই,
এখন কারা মারধর করলো তো আমরা সেই সময় ছিলাম না বা সে দেখি নাই।
দেখে আমাদের ইয়ে নাই।
আমরা চাচ্ছি যারা মারছে, মারধর করছে, আমরা ন্যায্য বিচার চাই। আমরা এটুকুই পুলিশ প্রশাসনের কাছে আবেদন আমাদের।
কি হয়েছিল ঘটনা?
যখন আমরা রাতে ঘুমানোর টাইম হয়েছিল, ওকে মানে খুব আহত অবস্থায় মেডিকেল থেকে ট্রিটমেন্ট করে ফাঁড়ির থানায় আমাদের বাড়ি অবধি, ওনার বাড়ি অবধি পৌঁছেছে। পৌঁছানোর পরে আমরা জানতে পারলাম যে চার পাঁচজন মিলে তাকে খুব ধরে বেধড় মেরেছে, আর এমন মারা মেরেছে মাথার এখানে কোনো বড় অস্ত্র দিয়ে মেরেছে যে পাঁচখানা থেকে সাতখানা সেলাই পড়বে, সেই সেলাইও করেনি। এবার এতজন মারার কারণে সে মানে মনে আর সহ্য করতে পারেনি, আত্মঘাতী করে ফেলেছে। লাস্টে ও রাতে গিয়ে দশ মিনিটের মধ্যে আত্মঘাতী মানে সুইসাইড করে ফেলেছে। এবার সব থেকে বড় জিনিস হচ্ছে হলো যে একটা ছেলেকে পাঁচজন মিলে কি করে মারে। আমি যার সাথে শত্রুতা হোক না কেন, একজন অপরের সাথে কেচাল হতেই পারে, এইভাবে তো মারার মতন অধিকার কারো নেই। এই হারে মারেছে। এবার আজকের ডেটে ইনার মা, ইনি যে ওনার মা, ইনি মার এই সন্তান ছাড়া সংসার চালানোর মতন আর কেউ নেই।
ওরা যে যে মারছে না ওদেরকে চাই তো দেখি না কে কেন কি কারণে মারছে, শুনবো তো।
সেটা তো এখন আমরা আমরা তো আমরা আমরা ওনার প্রতিবেশী, আমরা পুরোপুরি খবরটা জানি না।
কালকে একটা মানুষ এরকম করে জীবন হত্যা করে দিল, হিসাবে মারবে, একটা মানুষের দাম নাই নাকি?
এবার ওর যে ভাই আছে সে জানতে পেরেছে এখানকারই কোনো লোক তারা ষড়যন্ত্র করে হয়তো বা কোনো কারণবশত তাদেরকে মেরেছে।
একটা মানুষের দাম নাই, এটা করা উচিত না।
এবার সেটা পুরোটা তার ভাই বলতে পারবে বা এনাদের ফ্যামিলির লোক বলতে পারবে, আমরা তো পাশ পাশের বাড়ির লোক। এখন দাবি একটাই যে এরা এতজন মিলে একটা ছেলেকে কেন মারা হলো তার সুবিচার আমরা চাই। নাম হচ্ছে হেমন্ত রায়, আমার নাম দীপঙ্কর রায়।